সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, আমি সংক্ষেপে আলোচনা করব, বিস্তারিত অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে করে দেখে নেবেন। তো প্রথম যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/3/2025 ইং তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনাদের সার্টিফিকেটকেই মূল্যায়ন করা হবে। বর্ণিত ছকের 2 ও 5 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার যে শর্তাবলী সেটি হচ্ছে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, ওয়েবসাইটে আবেদন পত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কারণে আমি আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন এবং আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর কার্যক্রম দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 15/4/2025 সকাল 9টা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 14/5/2025 বিকেল 5টা পর্যন্ত। সুতরাং এখানে লম্বা একটা সময় আপনারা আবেদন করার জন্য পেয়ে যাবেন, যদিও বা এখনো আবেদন কার্যক্রম শুরু হয়নি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। যেমন হচ্ছে পরীক্ষার ফি বাবদ কত অর্থ পে করতে হবে, কিভাবে পে করতে হবে, সকল বিষয় এখানে সুন্দরভাবে দেওয়া আছে। অবশ্যই নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ হবে না। তো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে আপনাকে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে 27,300 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নাম্বার যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 17টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। 14তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো 5 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালানোর যে বেসিক নলেজগুলো থাকতে হয় সেগুলো কিন্তু থাকতে হবে। তো 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা, এখানেও আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর বেসিক ধারণা থাকতে হবে। 7 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। আপনারা জানেন যে অফিস সহায়ক পদে 20তম গ্রেডেই বেতন দেওয়া হয়। সর্বসাকুল্যে 20,010 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে।